একটা বিষয় উদিত হয়েছে, আমার মাতৃভূমি কাবার দিকে যদি কেবলাটা হতো তাহলে কতই না ভালো হতো। আপনি নবীর মনের মণিকোঠায় একটা বিষয় উদিত হয়েছে, আপনার জবান দিয়ে বলা লাগে নাই, আরশে আজিমে মঞ্জুর হয়ে গেছে। আমি জিবরিলকে দিয়ে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছি, আমার নবীকে গিয়ে এই মুহূর্তে জানিয়ে দাও বাকি দুই রাকাত নামাজ যেন আমার নবী মাতৃভূমি কাবার দিকে ফিরে আদায় করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি আপনার মনের মণিকোঠায় একটা বিষয় উদিত হয়, আপনার জবান দিয়ে বলা লাগে না, আরশে আজিমে সেটা মঞ্জুর হয়ে যায়। কিন্তু নবীজি আজকে আপনি আমাকে রিং দেবেন না, I can not receive your telephone, আমি আপনার কল রিসিভ করতে পারবো না। কারণ নবীজি এই ব্যক্তিরা অগণিত দিন আপনি নবীর পিছনে নামাজ পড়েছে, আপনি নবীর পিছনে নামাজ পড়ে আপনি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এত বড় একজন মুনাফিক, যার নেতৃত্বে উহুদের প্রান্তরে মাত্র 1000 সৈন্য থেকে 300 জন মুনাফিক যার নেতৃত্বে মাইনাস হয়ে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক এর ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এজন্য আল্লাহ পাক শুধু দাড়ি, টুপি, জুব্বা এগুলো দেখেই জান্নাতে দেবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করেছে যে তারা এমনি এমনি জান্নাতে যাবে, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, অবশ্যই মানুষকে পরীক্ষা করব। এক নাম্বার হলো বিপদ আপদ মুসিবতে কে উত্তম ধৈর্য ধারণ করেছে, কি করেছে? উত্তম ধৈর্য ধারণ করেছে। আর দুই নাম্বার হলো কে আল্লাহ রাস্তায় জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ পাক এই দুইটা জিনিস দেখে তারপরে জান্নাতে ঢুকাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব।
মদিনায় হিজরত করার পরে মুসলমানরা যখন ইহুদি, খ্রিস্টান, নাসরাদের দ্বারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হতে লাগলো, এক পর্যায়ে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার কারণে, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার কারণে এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই আমাদের উপরে আসে নাই, এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই আমাদেরকে করা হচ্ছে না। নবীজি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন। তখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনি জান্নাতে যাবে, অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? অবশ্যই তোমাদের পরীক্ষা করা হবে, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষের উপরে পরীক্ষা এসেছিল। এমন কোন জুলুম, এমন কোন নির্যাতন নাই তাদের উপরে আসে নাই। দুঃখ দুর্দশা তাদেরকে স্পর্শ করেছিল, এত কষ্ট এত দুঃখ তাদেরকে স্পর্শ করেছিল। মুমিনরা এবং নবীজি বলতে বাধ্য হয়েছিলেন শেষ পর্যন্ত, আল্লাহর সাহায্য কখন আসবে? আমি আল্লাহ জানিয়ে দিয়েছিলাম, আলা তোমরা জেনে রাখো, ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। কার সাহায্য? জোরে বলেন কার? এজন্য ইমানের পথ কণ্টকাকীর্ণ কুসুমস্তীর্ণ নয়, কাঁটাযুক্ত পথ, চড়াই উতরাই পেরিয়ে যারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে তারাই জান্নাতুল ফেরদাউস পাবে। নবীজি বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবিল বাশার। জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য এত নাজ নিয়ামত রাখা হয়েছে, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চোখ সেটা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান সেটা শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবিল বাশার, দুনিয়ার কোন অন্তঃকরণ কল্পনা করতে পারে নাই জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য এত নাজ নিয়ামত থাকতে পারে। জান্নাত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন।
হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গোনায় আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
জান্নাত চাই কি চাই না? জোরে বলেন। আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরাম হাসতে হাসতে নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে তার বড় ইচ্ছা হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্যাতনের কথা তিনি শুনবেন তার মুখ থেকে। ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব, আমি শুনেছি ইসলাম কবুল করার কারণে কাফের বেঈমানরা এমন কোনো জুলুম নাই, এমন কোনো নির্যাতন নাই আপনার উপরে করে নাই।